পহেলগামে হামলার পর থেকে ভারত পাকিস্তান গত কয়েকদিন ধরে তীব্র বাগযুদ্ধে জড়িয়েছে। গত 22শে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে বন্দুকবাজদের হামলায় 26 জনের মৃত্যু হয়। মূলত পর্যটকদের নিশানা করা হয়েছিল। এই ঘটনার পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে উঠেছে, এমনটাই জানানো হয়েছে বিবিসির এক প্রতিবেদনে। ওই প্রতিবেদনে বলা হয়, সীমান্তে একদিকে যেমন সার্জিক্যাল স্ট্রাইকের দাবি জোরালো হয়েছে, তেমনি অন্য প্রান্তে সমুচিত জবাব দেওয়ার দৃঢ় সংকল্প নেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, উত্তেজনার সবচেয়ে বিপজ্জনক অধ্যায় পেরিয়ে গিয়েছে কিনা। এই প্রশ্ন ওঠার কারণ, অতীতে উরি ও পুলওয়ামার হামলার পর ভারত যে কৌশল অবলম্বন করেছিল, দুই ক্ষেত্রেই ভারত সরকারের নির্দেশে আন্তঃসীমান্ত অভিযান চালানো হয়েছিল। সেই পদক্ষেপকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা ব্যাপক বৃদ্ধি পায়। পুলওয়ামার ঘটনার পর ভারতের তরফে বালাকোটে বিমান হামলা চালানো হয়। এর প্রতিক্রিয়া স্বরূপ পাকিস্তান পাল্টা পদক্ষেপ নেয়। এই আবহে যখন ভারতীয় বিমান বাহিনীর কমপক্ষে একটা বিমান ধ্বংস এবং ভারতীয় পাইলটকে আটক করে পাকিস্তান, তখন দুই দেশের মধ্যে বড়সড় আকারে সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছিল। পহেলগামে হামলার জন্য এখনও পর্যন্ত ভারত পাকিস্তানকে সরাসরি দায়ী করেনি, যেমনটা অতীতে দেখা গিয়েছে। কিন্তু ভারত সরকার সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিত, প্রধান সীমান্ত ক্রসিং বন্ধ করা সহ একাধিক পদক্ষেপ নিয়েছে, যা এই হামলার জন্য ভারত কাকে দায়ী করে বলে মনে হয় একটা স্পষ্ট ইঙ্গিত দেয় সে ব্যাপারে। পাশাপাশি ভারত শাসিত কাশ্মীরের অনন্তনাগ পুলিশ এই ঘটনায় সন্দেহভাজন হামলাকারীদের স্কেচ প্রকাশ করেছে। এদের মধ্যে দুজন পাকিস্তানি নাগরিক রয়েছে বলেও অভিযোগ তোলা হয়েছে। তবে প্রমাণের অভাবে প্রথাগত ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের তরফ থেকে সম্ভাব্য পদক্ষেপ নিয়ে নানা রকম জল্পনা কল্পনা চলছে। রাজনৈতিক নেতাদের বক্তব্য সেগুলোকে আরও জোরদার করছে। পহেলগামে 22শে এপ্রিল হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে বেশ কয়েকটা পদক্ষেপ নেয়। সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিত করা, ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ করা, ভিসা সুবিধা প্রত্যাহার করা এবং কূটনৈতিক সম্পর্ক সীমিত করা সহ একাধিক সিদ্ধান্ত সেই তালিকায় আছে। এর প্রতিক্রিয়া স্বরূপ পাকিস্তানের তরফে সিমলা চুক্তি স্থগিত, সীমান্ত বন্ধ করা, বাণিজ্য স্থগিত, ভারতের উপর পাকিস্তানের আকাশসীমা ব্যবহার নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ভারতের মতো পাকিস্তানও প্রতিরক্ষা অ্যাটাশে ও তাদের সহযোগীদের দেশ ছাড়তে এবং কূটনীতিকদের সংখ্যা সীমিত করতে বলেছে। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি ভারতের তরফে নেওয়া সিন্ধু জল চুক্তি স্থগিতের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে।
জানানো হয়েছে, ভারত যদি এই চুক্তি থেকে সরে এসে পাকিস্তানের দিকে জলপ্রবাহ বন্ধ করে বা জল অন্যদিকে চালিত করার চেষ্টা করে, তাহলে তা যুদ্ধের পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। পূর্ণ শক্তি দিয়ে এর জবাব দেওয়া হবে বলে জানিয়েছে পাকিস্তান। 1960 সালের বিশ্বব্যাংকের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে সিন্ধু জল বন্টন চুক্তি কিন্তু যুদ্ধ, সংকট ও উত্তেজনা সত্ত্বেও বহাল ছিল। কিন্তু সাম্প্রতিক পরিস্থিতিতে ভারতের তরফে এই চুক্তি স্থগিতের সিদ্ধান্ত একটা স্পষ্ট বার্তা দিয়েছে যে চাপ সৃষ্টি করতে জলের মতো মৌলিক সম্পদ ব্যবহার করতে প্রস্তুত তারা। এই সিদ্ধান্তকে বিপজ্জনক পদক্ষেপ হিসেবে মনে করছেন কেউ কেউ। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে সে দেশের প্রতিরক্ষা মন্ত্রী বারবার দাবি করেছেন, ভারতের পক্ষ থেকে উত্তেজনা আরও বৃদ্ধির আশঙ্কা রয়েছে। একই সাথে তিনি এও দাবি করেছেন যে তার কাছে এমন তথ্য রয়েছে যে আগামী দিনে বালুচিস্তান ও খাইবার পাখতুনখোয়ার সশস্ত্র কর্মকাণ্ড বাড়াতে ভূমিকা পালন করতে পারে ভারত। পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, এমনটা ঘটলে পাকিস্তান তার কড়া জবাব দেবে এবং প্রত্যেক নাগরিকের মৃত্যুর প্রতিশোধ নেবে। এদিকে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি বিবৃতি ইঙ্গিত করছে যে এই সংকট এখন আরও বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। পররাষ্ট্রনীতি বিশ্লেষক মাইকেল কুগেলম্যান জানিয়েছেন, ভারত ও পাকিস্তান মারাত্মক সংকটের দিকে যাচ্ছে। তিনি বলেছেন, পহেলগাম হামলায় বেসামরিক মানুষের মৃত্যু এবং এর জবাবে ভারতের লক্ষণীয় সিদ্ধান্ত, বিশেষত সিন্ধু জল চুক্তি স্থগিত করা, প্রমাণ করে যে পরিস্থিতি আর মধ্যস্তরের উত্তেজনায় সীমিত নেই। সাবেক মার্কিন কূটনীতিক ও থিঙ্ক ট্যাঙ্ক স্টিমসন সেন্টারের পররাষ্ট্র বিশেষজ্ঞ এলিজাবেথ থারকেল্ড বলেছেন, পহেলগামে হামলার পর সামরিক পদক্ষেপের সম্ভাবনা অনেক বেশি, কিন্তু তা কখন এবং কিভাবে হবে সেটা স্পষ্ট নয়। তিনি বলেন, ভারতের যে কোনো হামলায় পাকিস্তান অবশ্যই জবাব দেবে এবং দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠবে, যেখানে সামনে এগিয়ে যাওয়ার পথ দুই দেশের মধ্যে কারো কাছে পরিষ্কার নাও হতে পারে। তবে সাম্প্রতিক ইতিহাস ঘাঁটলে দেখা যাবে, দুই দেশ যুদ্ধের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছে এমন ঘটনা নতুন নয়। গত 25 বছরে দেশ ভারত পাকিস্তান বেশ কয়েকবার একেবারে যুদ্ধের দোরগোড়ায় পৌঁছেছে।
2001 সালে সংসদে হামলার পর ভারত পাকিস্তানি বিমান বাহিনীর জন্য নিজেদের আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করে। সীমান্তে দুই দেশই নিজেদের বাহিনী মোতায়েন করে। একইভাবে 2008 সালের মুম্বাই হামলার পর ব্যাপক উত্তেজনার পর সীমান্তে একই চিত্র দেখা গিয়েছিল। এরপর 2019 সালে পুলওয়ামার হামলার জবাবে ভারতীয় বিমান বাহিনী বালাকোটে বিমান হামলা চালায়। এর প্রতিক্রিয়ায় পাকিস্তান ভারতীয় বিমানকে নিশানা করে ভূপাতিত করে এবং বিমান চালককে আটক করে। এত কিছু সত্ত্বেও প্রচলিত যুদ্ধ বলতে ঠিক যা বোঝায় তা দেখা যায়নি। কিন্তু বিশ্লেষকদের মতে এবারের পার্থক্য হল কূটনৈতিক তৎপরতার পাশাপাশি জলের মতো মৌলিক বিষয়টাও অন্তর্ভুক্ত করা হয়েছে। জ্যেষ্ঠ সাংবাদিক আমির জিয়া বলেন, ভারতের তরফে অতি দ্রুত পদক্ষেপ দেখা গিয়েছে এবং আমি মনে করি তাদের পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা দেখার জন্য আগামী 24 থেকে 48 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। সামরিক পদক্ষেপ নিলে পাকিস্তান যে কড়া জবাব দেবে তাতে কোনো সন্দেহ নেই। তিনি বলেন, দুর্ভাগ্যজনকভাবে একদিকে ভারতীয় নেতৃত্বের ওপর জোরালো পদক্ষেপ নেওয়ার জন্য চাপ তৈরি হচ্ছে। এর অন্যতম প্রধান কারণ হল সেখানকার মিডিয়া ও রাজনীতিতে পাকিস্তানকে ঘিরেই আবর্তিত হয়। অন্যদিকে ভারতের কর্মকাণ্ডের কড়া জবাব দিতে পাকিস্তানের নেতৃত্বের উপরেও চাপ রয়েছে। তার মতে, পাকিস্তান যদি আগামী 2 দিনের মধ্যে বিশ্ব শক্তিগুলোর পক্ষ থেকে ভারতের ওপর কূটনৈতিকভাবে চাপ সৃষ্টি করতে সফল হয়, তাহলে তা সর্বোত্তম বিকল্প হবে। এতে পরিস্থিতি আরও গুরুতর হওয়া থেকেও রেহাই পাবে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি ভারতের খুব কাছের এবং আমি পাকিস্তানেরও খুব কাছের। তার কথায়, পাকিস্তান এবং ভারতের মধ্যে অনেক উত্তেজনা রয়েছে, কিন্তু এটা বরাবরই ছিল। ভারত ও পাকিস্তানের শীর্ষ নেতৃত্ব সমাধান খুঁজতে বের করতে পারবে বলে তিনি মনে করেন। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমি নিশ্চিত যে তারা কোনোভাবে এটার একটা সমাধান খুঁজে বের করবে। আমি দুই দেশের নেতাকেই চিনি। তবে ভারত ও পাকিস্তানের সংকটের বিষয়ে যুক্তরাষ্ট্র হয়তো কোনো ভূমিকা পালন করতে পারবে না, সে বিষয়ে বিশেষজ্ঞদের অনেকেই অনুমান করেছিলেন। এলিজাবেথ থারল্ডকেল্ট আগেই বলেছিলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে সংকট ব্যবস্থাপনায় যুক্তরাষ্ট্র হয়তো কোনোদিন ভূমিকা পালন করতে পারবে না, কারণ ভারতের মধ্যে আমেরিকার সম্পর্ক গভীর হচ্ছে এবং পাকিস্তানের ওপর আমেরিকার প্রভাব কমছে। তিনি আরও বলেছিলেন, বর্তমানে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন পররাষ্ট্রনীতির ফ্রন্টে একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র একটা কার্যকর মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করতে সক্ষম নাও হতে পারে। বিশেষজ্ঞদের কেউ কেউ অবশ্য মনে করেন, অতীত থেকে শিক্ষা নেওয়ায় দুই দেশের মধ্যে এই সংঘাত ও উত্তেজনা আর বাড়বে না। Jannat Mitu, Khulna Gazette.